2 রাকাত নামাজের সিজদায় গিয়ে এই দোয়াটি মাত্র 3 বার পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশা পূরণ করে দিবে। আপনি কোনো অভাবে আছেন, দুশ্চিন্তা আছেন, পেরেশানিতে আছেন, মেয়ে বড় হয়েছে বিবাহ হয় না, ছেলে শিক্ষিত করেছেন চাকরি হয় না, ছেলেকে বিদেশ পাঠিয়েছেন বিদেশে গিয়ে ফেসে গিয়েছে, জেলখানায় আবদ্ধ আছে, আপনি মিথ্যা মামলার ঘানি টানছেন, ব্যবসায় বরকত নেই, পরিবারের মধ্যে আপনার কোনো সচ্ছলতা নেই, লাখ লাখ টাকা ইনকাম করছেন এরপরেও পরিবারের মধ্যে কোনো সচ্ছলতা নেই, কামাই রোজগারের মধ্যে বরকত নেই। আজকে আপনি অসুস্থ, কালকে স্ত্রী অসুস্থ, পরশুদিন আপনার সন্তান অসুস্থ, হতাশ হয়ে গিয়েছেন, কোন দিকে যাবেন পথ খুঁজে পাচ্ছেন না। আমি আপনাকে কোরআনের শপথ করে বলছি, এই আমলটি যদি আপনি কন্টিনিউ করতে পারেন, 2 রাকাত নফল নামাজ দৈনিক পড়বেন, তা হচ্ছে সলাতুল হাজত। আপনি যেই কোনো নামাজের পরে বা আগে, মসজিদে অথবা বাসায়, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, পুত পবিত্র হয়ে নামাজের নিয়াতে আপনি দাঁড়িয়ে আল্লাহর কাছে 2 রাকাত নফল নামাজ পড়বেন। ওই যেই বিপদের জন্য আপনি পড়ছেন ওই বিপদটা আল্লাহর কাছে মনে মনে বলে নামাজে দাঁড়িয়ে অন্য নামাজের মতো যেই কোনো সূরা দিয়ে পড়বেন। পড়ে আপনি যখন নামাজের সিজদায় যাবেন, নামাজের সিজদায় আমরা পড়ে থাকি সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তিনবার পাঠ করার পরে আপনি নামাজের সিজদায় থাকা অবস্থায় পড়বেন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আমি আবার বলছি সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আস্তাগফিরুল আল্লাহুম্মা গফিরলি। আমি আবার বলছি সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটা তিনবার সিজদায় থাকা অবস্থায় পড়ে মাথা তুলে বসবেন, আবার সিজদায় যাবেন, সিজদায় তাসবিহ পাঠ করার পরে দোয়াটি আবার পড়বেন। এইভাবে আপনি 2 রাকাত নামাজে 4টি সিজদায় এই দোয়াটি যদি 3 3 6 6 দুগুণি 12 বার যদি পড়তে পারেন, 21 দিন পার হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য দিয়ে আপনার দুনিয়াবি সমস্ত বিপদ মুসিবত সব দূর করে দিবেন। এই দোয়াটি পড়ার কারণে যার সন্তান হয় না আল্লাহর কাছে কান্না করবেন, আল্লাহ আপনাকে সন্তান দিবে। যার সন্তান হয়েছে কথা শোনে না, অবাধ্য হয়ে গিয়েছে, তার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনার সন্তানকে বাধ্য করে দিবে। স্ত্রী আপনার অবাধ্য, আপনি আমলটি করুন, স্ত্রী আপনার জন্য বাধ্য হয়ে যাবে। স্বামী আপনার অবাধ্য, আপনি আমলটি করুন, স্বামী বাধ্য হয়ে যাবে। আপনার সন্তানের চাকরি হচ্ছে না, আমলটি করুন, আল্লাহ পাক আপনার সন্তানের চাকরির ব্যবস্থা করে দিবে। মেয়ের বিবাহ হয় না, আমলটি করুন, বিবাহর ব্যবস্থা হবে। সন্তান বড় হয়েছে, চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা হবে। আপনার ফসলের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমলটি করুন, আল্লাহ আপনার ফসলের মধ্যে বরকত দিয়ে দিবে। এইভাবে আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়াবি সমস্ত মুসিবত তিনি দূর করে দিবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নামাজ আর ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নামাজ আর ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইলে সাহায্য দিব। কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রধান ইবাদত হচ্ছে নামাজ। বান্দা যখন সিজদা দেয় আমার কাছাকাছি বান্দা চলে আসে, আর বান্দা যদি সিজদায় গিয়ে আমার প্রশংসা করে, আমার কাছে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দাকে কখনো ফেরত দিতে পারি না। এজন্য আমাদের যত মুসিবত আসুক, সাহাবীরা যেমন জুতার ফিতা ছিঁড়ে গেল আল্লাহর কাছে নামাজে দাঁড়িয়ে চাইতেন, সাহায্য চাইতেন, আল্লাহ পাক তাদেরকে সাহায্য দিতেন। এই সাহায্য চাওয়ার জন্য আমরা যদি নামাজে দাঁড়িয়ে এই আমলটি করতে পারি, আল্লাহ পাক আমাদের মনের আশা পূরণ করবে, বিপদ আপদ মুসিবত দূর করে দিবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করেন, আমিন।